নমস্কার সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের সকলকেই আমাদের এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর শুরুতেই বলছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে স্কিপ করলে বড় ভুল করবেন, কারণ আগামী মাত্র 72 ঘন্টার মধ্যেই আলুর দাম এমন জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে আজ বিক্রি করলে কাল নিজেকেই দোষ দেবেন। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এইসব রাজ্যের আলুর চাপ এখন সরাসরি পড়েছে পশ্চিমবঙ্গের উপরে। এর মানে কি জানেন? আলুর দাম আর নামবে না, বরং রকেটের গতিতে বাড়বে। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে যান, চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন, কারণ আজকের তথ্য আপনার লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারে। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, আপনার এলাকায় কেজি প্রতি আলুর দাম কত রয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, এবার আসি আজকের সবচেয়ে বড় শকিং খবরে। উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গে আলু আসা বন্ধ হয়ে যাচ্ছে। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। অতিরিক্ত ঘন কুয়াশার কারণে ইউপি ও পাঞ্জাবের আলু অন্য রাজ্যে ডাইভার্ট করা হচ্ছে। ফলাফল, পশ্চিমবঙ্গের বাজারে সাপ্লাই কমেছে, চাহিদা বাড়ছে, দাম বাড়া ছাড়া আর কোনো রাস্তা নেই। শুধু তাই নয়, ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা থেকেও পশ্চিমবঙ্গে এই একই কারণে আলুর চাহিদা এখন তুঙ্গে। সূত্র মারফত জানা যাচ্ছে, উড়িষ্যাতে আগামী 2-3 দিনের মধ্যেই আলুর দাম আরও বাড়বে, এটা প্রায় নিশ্চিত। চাষি ভাইদের জন্য এটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তারপর ঠিক করুন বিক্রি করবেন না ধরে রাখবেন। প্রিয় দর্শক, বর্তমানে পশ্চিমবঙ্গে চলছে দুইটা বড় যুদ্ধ, পুরাতন আলু বনাম নতুন আলু। পশ্চিম মেদিনীপুর জেলায় সব থেকে বেশি পুরাতন আলুর স্টক রয়েছে। উত্তর ও দক্ষিণবঙ্গে ধীরে ধীরে নতুন আলু উঠতে শুরু করেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, পর্যাপ্ত পরিমাণে নতুন আলু বাজারে আসতে এখনো 1 থেকে 2 সপ্তাহ সময় লাগবে। এটাই এখন সবচেয়ে বড় ফ্যাক্টর, যার কারণে বাজারে চাপ তৈরি হচ্ছে এবং দাম বাড়ছে। প্রিয় দর্শক, এবার কোটি টাকার প্রশ্ন, আগামী 3 দিনে আলুর দাম কোথায় যাবে? আমার গভীর রিসার্চ এবং লাইভ মার্কেট সূত্র অনুযায়ী দাম আর কমবে না, বরং দাম আরও চড়চড়িয়ে বাড়বে। বিশেষ করে নতুন আলুর ক্ষেত্রে আগামীকাল থেকেই প্রতি বস্তায় 40 থেকে 50 টাকা বৃদ্ধি হতে পারে, কারণ ঘন কুয়াশার কারণে বাইরে থেকে আলু আসা বন্ধ, তাই চাহিদা থাকবে একদম তুঙ্গে। এটাই এই সিজনের গোল্ডেন সাইজ। ভালো কোয়ালিটির আলু যাদের আছে তাদের জন্য বিশেষ পরামর্শ, আরও 2-3 দিন ধৈর্য ধরুন, দাম আরও ভালো পাবেন। এবার দেখে নিই আজকের নতুন আলুর লাইভ মার্কেট রেট। বাঁকুড়া জেলার কোতুলপুর, ইন্দাস ও বিষ্ণুপুরে বস্তা প্রতি নতুন আলুর দাম রয়েছে 450 থেকে 460 টাকা এবং বর্ধমান জেলার জামালপুরে এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে 50 কেজি বস্তা হিসাবে নতুন আলু 470 থেকে 520 টাকা এবং গলসিতে 430 থেকে 450 টাকা 50 কেজি।
পশ্চিম মেদিনীপুর চাকমাইতলা ইউনিটে নতুন আলু 50 কেজি 460 থেকে 470 টাকা। উত্তরবঙ্গে ধূপগুড়িতে নতুন আলু 400 টাকা থেকে 425 টাকা বস্তা প্রতি। ময়নাগুড়িতে 425 থেকে 430 টাকা বস্তা প্রতি। মালদাহতে নতুন আলু 550 টাকা রেকর্ড দাম প্রতি বস্তায়। লক্ষ্য করুন প্রিয় বন্ধুরা, মালদায় দাম দক্ষিণবঙ্গের তুলনায় প্রায় 100 টাকা বেশি। উত্তরবঙ্গে মান্ডি রেট 8 টাকা 50 পয়সা থেকে 9 টাকা 50 পয়সা প্রতি কেজিতে। খুচরো বাজারে উত্তরবঙ্গে 18 থেকে 20 টাকা কেজি এবং দক্ষিণবঙ্গে 15 থেকে 17 টাকা প্রতি কেজি নতুন আলু। এবার দেখে নিই পুরাতন আলুর কোল্ড স্টোরেজ রেট। কোতুলপুর ইউনিটে বন্ডের দাম রয়েছে 175 থেকে 200 টাকা 50 কেজি পুরাতন আলুর দাম এবং রেডি দাম রয়েছে 390 থেকে 400 টাকা। তারকেশ্বর ইউনিটে 225 টাকা থেকে 300 টাকা 50 কেজি প্যাকেট হিসাবে এবং রেডি আলুর দাম রয়েছে 550 থেকে 560 টাকা 50 কেজি প্যাকেট হিসাবে। মেমারি ইউনিটে বন্ড আলুর দাম রয়েছে 175 থেকে 225 টাকা এবং রেডি আলুর দাম রয়েছে 500 থেকে 525 টাকা। শালবনী ইউনিটে পুরাতন আলুর বন্ডের দাম রয়েছে 150 থেকে 200 টাকা, রেডির দাম রয়েছে 380 থেকে 390 টাকা। কুমরুল ইউনিটে বন্ডের দাম রয়েছে 225 থেকে 280 টাকা এবং রেডির দাম রয়েছে 550 টাকা। বর্তমানে কুমরুল ইউনিটে বেস্ট রেট চলছে, কারণ এখানকার আলুর কোয়ালিটি টপ ক্লাস। সতর্কতা, কোল্ড স্টোরেজে এখন কোয়ালিটির পার্থক্য আকাশ পাতাল। ভালো আলু পাচ্ছে 200 থেকে 300 টাকা, খারাপ আলু পাচ্ছে মাত্র 150 টাকা বস্তা প্রতি। বিক্রির আগে অবশ্যই নিজের আলুর কোয়ালিটি চেক করুন। 2026 সালে আলুর বাজার টার্নিং পয়েন্টে যাবে। অতিরিক্ত শীতের কারণে ফলন কিছুটা কম হতে পারে, তবে 2025 সালের মতো বড় ক্ষতি আর হবে না। দাম থাকবে স্টেবল ও লাভজনক। গেম চেঞ্জার তথ্য, যদি কাঁচা আলুর দাম 400 টাকার আশেপাশে থাকে তাহলে স্টক কমবে, পোকা দ্রুত শেষ হবে এবং দাম আরও বাড়বে।